সুপ্রিয় দর্শক, বাংলা আবাস যোজনার টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা এবার সময় শুধু অপেক্ষা মাত্র। সব কিছু যদি ঠিকঠাক চলে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সামনের মাসে ঢুকে যেতে পারে। অর্থাৎ এ পর্যন্ত যারা eligible হয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, এখনও পর্যন্ত এটাই জানানো হয়েছে। তবে তেইশে ডিসেম্বর এর ডেডলাইন রাখা হয়েছে, তেইশে ডিসেম্বরে কিন্তু সব টাকা ঢুকে যাবে এরকমই আশা করা হচ্ছে। অর্থাৎ বড়দিনের আগে কিন্তু সমস্ত eligible যারা হয়েছেন তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পাঠিয়ে দেওয়া হবে। এদিকে বাংলা আবাস যোজনার টাকা সংক্রান্ত দুর্নীতি নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়। অযোগ্যদের নাম তালিকায় থাকার অভিযোগকে কেন্দ্র করে প্রায় রোজই রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে। এবার শুরু হলো সুপার চেকিং। এ নিয়ে মঙ্গলবার বিশেষ ঘোষণা করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী Pradip Majumdar. Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের আবাস যোজনা সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, যে বিষয়গুলি আপনাদের প্রত্যেকের জানা প্রয়োজন এবং জানলে পরে প্রত্যেকেই উপকৃত হবেন। তাই আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা আবাস যোজনা সংক্রান্ত এই মুহূর্তে কি হচ্ছে এবং আগামীতে কি হবে সেই সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি চালু করে রাখুন। এইরকম কেন্দ্র এবং রাজ্য সরকারের সকল প্রকল্পের সঠিক তথ্য সরকারি অফিস থেকে সরাসরি পাওয়ার জন্যে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকের প্রতিবেদন আবাস যোজনা সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়। সুপ্রিয় দর্শক, এর আগের ভিডিওতে আমি আপনাদের জানিয়েছিলাম সুপার চেকিং এবং রিচেকিং বলতে কী বোঝানো হয় সেই সম্পর্কে আরও বিস্তারিতভাবে আজকে আপনাদের বোঝাবো। এখন এই মুহূর্তে বিডিও অফিসে কী হচ্ছে সেই সম্পর্কে আপনাদের জানাবো এবং সঙ্গে এও জানাবো কবে আপনাদের ফাইনাল লিস্ট ঝোলানো হবে এবং সেই ফাইনাল লিস্ট কোথায় কোথায় ঝোলানো হবে সেই সম্পর্কে এবং গ্রামসভা কবে হবে, সেই গ্রামসভায় কী কী পাস করানো হবে সেই সম্পর্কে আপনারা বিস্তারিত আজকে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সুপ্রিয় দর্শক, এ প্রসঙ্গে আমি আরও জানিয়ে দেবো যে যদি কোনো কমপ্লেন থাকে কারোর তাহলে সেটা কোথায় জমা করবেন এবং কিভাবে জমা করবেন সেই সম্পর্কে। গত ছাব্বিশে নভেম্বর পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানালেন আবাসের সুপার চেকিং চলছে, এরপরেও যদি কারো কিছু অভিযোগ থাকে তাহলে তা জানানো যাবে। কেন্দ্রীয় প্রকল্পে যারা বঞ্চিত তাদের জন্য রাজ্য সরকার কাজ করেছে, সংশোধিত তালিকা আবাসের থাকবেই। এরপরেও যদি কোনো আপত্তি থেকে থাকে, কিছু বলার থাকে তাহলে অবশ্যই তারা আমাদেরকে জানাতে পারবেন কমপ্লেন করার মাধ্যমে। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী আরও জানিয়েছেন স্বচ্ছতা বজায় রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক স্তরে চেকিং করা হচ্ছে, সেখানে কোনো সন্দেহ থাকলে সেই আবাসের বিষয় অন্য কোনোভাবে হোল্ড করে রাখা হবে।
তখন জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক বা মহকুমা শাসক পর্যায়ের আধিকারিকরা পুনরায় এটাকে নিরীক্ষা করবেন, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এটাকেই বলা হচ্ছে সুপার চেকিং। আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম সুপার চেকিং কারা করবেন এবং কিভাবে করবেন সেই সম্পর্কে আরও একবার পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়ে দিলেন কিভাবে সুপার চেকিং করা হবে এবং যদি কোনো কমপ্লেন থেকে থাকে তাহলে সেই সম্পর্কে তারা আরও বিস্তারিতভাবে এই ব্যাপারে পদক্ষেপ নেবে। সুপ্রিয় দর্শক, এরপরেই হবে সুপার চেকিং মোতাবেক তালিকা তৈরির কাজ। সেই তালিকা টাঙানো হবে ব্লক অফিসে। সেই তালিকা দেখেও যদি কারো সন্দেহ থেকে থাকে তাহলে ফের নিরীক্ষা করা হবে সিনিয়র আধিকারিকদের দিয়ে। প্রয়োজনে রাজ্যে থেকে যাওয়া আধিকারিকরাও সেটা কিন্তু দেখতে পারবেন। তবে রাজ্য পরিষ্কার জানিয়ে দিয়েছে, সমীক্ষক দলের সদস্যরা নতুন করে কোনোভাবেই নাম তুলতে পারবে না। এছাড়া সরাসরি মুখ্যমন্ত্রী মারফত যারা জানিয়েছেন তাদের তালিকার বিষয়েও দেখা হচ্ছে। এছাড়া প্রাকৃতিক দুর্যোগে যাদের বাড়ি ভীষণ রকম ক্ষতিগ্রস্ত হয়েছে সেটাও কিন্তু পর্যবেক্ষণ করা হবে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, এ প্রসঙ্গে আমি আরও জানিয়ে রাখি, অর্থাৎ যে সমস্ত সার্ভে অফিসাররা সার্ভে করছেন তারা কিন্তু কোনোভাবে নতুন নাম নথিভুক্ত করতে পারবেন না। যে লিস্ট তাদেরকে দিয়ে পাঠানো হয়েছে অ্যাপের মাধ্যমে, সেই লিস্টের উপরে কিন্তু সার্ভেটা শেষ করা হয়েছে। এরপরে যে সমস্ত ব্যক্তিরা সিএমআরও বা সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়েছিলেন বা অন্য কোনোভাবে নাম তুলেছিলেন এর আগে, সেই সমস্ত বিষয়েও কিন্তু এর আগে সার্ভে করে ফেলা হয়েছে। অর্থাৎ এখন যে সার্ভেটা হচ্ছে সেটা ব্লক লেভেলে হচ্ছে এবং সেটাকে বলা হচ্ছে সুপার চেকিং। যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ব্লকের উচ্চ আধিকারিকরা বা এসডি অফিসের বা ডিএম অফিসের উচ্চ আধিকারিকরা সেই বিষয়টা নিয়ে দেখবেন এবং সেটা নিয়ে আবার সরজমিনে তদন্ত করে সার্ভে করবেন বা সুপার চেকিং করবেন। তারপরেই কিন্তু ফাইনাল লিস্ট টাঙানো হবে। ফাইনাল লিস্ট পাওয়া যাবে মোটামুটি এই মাসের উনত্রিশ তারিখ, অর্থাৎ উনত্রিশে নভেম্বর। তারপরে সেটা টাঙানোর পর যদি কোনো কমপ্লেন থেকে থাকে তাহলে ব্লক অফিসে সরাসরি কমপ্লেন লিখিতভাবে জানানো যাবে। লিখিত জানানোর পরে সেই যে ব্যক্তির বিরুদ্ধে কমপ্লেন করা হলো বা কমপ্লেন জানানো হলো সেই বিষয়ে কিন্তু আবার একবার করে চেকিং করা হবে। এরপরে আগামী ডিসেম্বর মাসের পাঁচ তারিখে প্রত্যেকটা পঞ্চায়েতে এই তালিকা নিয়ে যে সংশোধিত তালিকা থাকবে সেই সংশোধিত তালিকা নিয়েই কিন্তু গ্রামসভা করা হবে এবং এই গ্রামসভায় ওই লিস্ট পড়ে শোনানো হবে কারা এলিজিবল হলেন এবং কারা নন এলিজিবল হলেন, অর্থাৎ যাদেরকে বাদ দেওয়া হলো সেই বিষয়ে কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে ওই সবাই এই তালিকা পাস করিয়ে নেওয়া হবে। তারপরেই কিন্তু ফাইনাল লিস্ট জেলা অফিসে জমা পড়বে এবং সেখান থেকে স্টেট হয়ে তবেই কিন্তু এই এলিজিবল ব্যক্তিদের অ্যাকাউন্টে টাকা ছাড়া হবে প্রথম কিস্তির। তবে সুপ্রিয় দর্শক, আমি আপনাদের এ প্রসঙ্গে জানিয়ে রাখি, এই মুহূর্তে প্রত্যেকটা ব্লক অফিসে যে সমস্ত এলিজিবল এবং নন এলিজিবল লিস্ট রয়েছে, যে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেকিংয়ের কাজ চলছে। অর্থাৎ যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট তারা প্রোভাইড করেছিল সার্ভের সময়, সেই সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো সঠিক আছে কি না সেটা কিন্তু ওই ফর্মের সঙ্গে একবার মিলিয়ে দেখা হচ্ছে এবং যে অ্যাকাউন্টের জেরক্স তিনি প্রদান করেছেন তার সঙ্গে কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ কোনো অবস্থাতেই যেন কোনো ভুল অ্যাকাউন্টে টাকা না চলে যায় সেটা কিন্তু দেখার কাজ খুব সতর্কভাবে হচ্ছে। এছাড়া যদি কোনো অ্যাকাউন্ট এমনিতেই ভুল থেকে থাকে তাহলেও কিন্তু সেটা এই মুহূর্তে রিজেক্ট করা হবে এবং পরবর্তীকালে আবার তার কাছ থেকে নতুন অ্যাকাউন্ট চেয়ে নিয়ে তবেই কিন্তু সেখানে ফাইনাল লিস্টে পাঠানো হবে। অর্থাৎ কোনো অবস্থাতেই যেন কোনো উপভোক্তা এই টাকা ঢোকানোর ব্যাপারে কোনোভাবেই যেন সে অস্বস্তিতে না পড়ে, কোনোভাবে যেন সে বাদ না পড়ে, সেদিকে কিন্তু বিশেষভাবে নজর দেওয়া হচ্ছে, যার জন্য এখন ব্লক অফিসে এই কাজটাই চলছে। তবে সুপ্রিয় দর্শক, যদি কারোর কমপ্লেন জানানো থাকে তাহলে কিন্তু ব্লক অফিসে সরাসরি লিখিত কমপ্লেন করে আপনারা জানাতে পারবেন। কারো যদি এলিজিবল হওয়ার মতো পরিস্থিতি না থাকে বা নন এলিজিবল হওয়ার মতো পরিস্থিতি না থাকে, সে কিন্তু লিখিত অভিযোগ দায়ের করতে পারবেন এবং সেই লিখিত অভিযোগ সরাসরি ব্লক অফিসে জমা করা হবে এবং সেই জমা করা কমপ্লেনের উপর ভিত্তি করে যথাযোগ্য ব্যবস্থা কিন্তু নেওয়া হবে আগামী পাঁচ তারিখের মধ্যে। অর্থাৎ আপনারা যদি কমপ্লেন করতে চান তাহলে কিন্তু অবশ্যই ডিসেম্বরের তিন তারিখের মধ্যে আপনাদের কমপ্লেন শেষ করতে হবে। অর্থাৎ কমপ্লেন জমা করার শেষ তারিখ কিন্তু ডিসেম্বর মাসের তিন তারিখ। আবার মনে রাখবেন, ডিসেম্বর মাসের তিন তারিখের মধ্যে কিন্তু সমস্ত কমপ্লেন জমা করতে হবে ব্লক অফিসে। সুপ্রিয় দর্শক, রাজ্যে গরিব এবং প্রান্তিক মানুষদের মাথার উপর পাকা ছাদ তৈরি করে দিতে নজিরবিহীন পরিকল্পনা করেছিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার আওতায় গরিব পরিবারগুলির পাশে দাঁড়িয়ে তাদের পাকা বাড়ি তৈরি করে দেওয়ার আর্থিক সাহায্য প্রদানের প্রতিশ্রুতি দিয়েছিলেন। সেই মতো প্রকৃত উপভোক্তাদের চিহ্নিত করতে শুরু হয়ে যায় সমীক্ষার কাজ। এবার রাজ্যের বারো লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পৌঁছে দেবে রাজ্য সরকার। এর আগে রাজ্যের এগারো দশমিক তিন দুই লক্ষ পরিবারকে এই প্রকল্পের আওতায় আনার পরিকল্পনা ছিল রাজ্য সরকারের। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরও বাড়ানো হয় উপভোক্তার সংখ্যা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে এগারো লক্ষ পরিবার বাড়ি পাওয়ার মতো পরিস্থিতি ছিল, অর্থাৎ ফাইনালিস্ট তৈরি হয়েছিল দু হাজার বাইশ সালে। সেই এগারো লক্ষ পরিবার ছাড়াও আরও এক লক্ষ পরিবার কিন্তু এই পরিষেবা পেতে চলেছে, অর্থাৎ এগারো লক্ষ পরিবারের সঙ্গে কিন্তু আরও এক লক্ষ পরিবার কিন্তু অ্যাড হবে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা এই কমপ্লেন জমা করেছিলেন বা অভিযোগ জমা করে তাদের নাম নথিভুক্ত করেছিলেন, সেখান থেকে কিন্তু নাম এই তালিকায় আসবে। অর্থাৎ আরও এক লক্ষ নাম কিন্তু নতুন করে সংযোজন হয়েছে এবং সেই সংযোজিত ব্যক্তিদেরও কিন্তু অ্যাকাউন্টে একই সঙ্গে টাকা ঢোকানো হবে যদি তারা এলিজিবল হয়ে থাকে। সমাজের আরও পিছিয়ে পড়া গরিব শ্রেণীর মানুষকে এই প্রকল্পের আওতায় আনার নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো এবার মোট বারো লক্ষ পরিবার কিন্তু এই প্রকল্পের সুবিধা পেতে চলেছেন। সব কিছু যদি ঠিকঠাক চলে তাহলে আগামী ডিসেম্বর মাসেই বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যেতে পারে বলে এখনও পর্যন্ত জানা গেছে। অর্থাৎ যে সময় দেওয়া হয়েছে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকা ঢোকানো হবে, সেই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই প্রত্যেকটা এলিজিবল যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের অ্যাকাউন্টে টাকা অর্থাৎ ষাট হাজার টাকা ঢুকে যাবে বলে এখনও পর্যন্ত জানা গিয়েছে। তবে সুপ্রিয় দর্শক, এ প্রসঙ্গে আমি আর একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, যে সমস্ত উপভোক্তারা আমরা যখন সার্ভে করেছি তাদেরকে খুঁজে পাইনি, অর্থাৎ যাদেরকে আমরা চিনতে পারিনি বা এলাকার লোক চিনিয়ে দিতে পারেনি যেই উপভোক্তাগুলো, সেইগুলো কিন্তু এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। আর যে সমস্ত উপভোক্তারা এলাকায় ছিলেন না বা বাড়ির বাইরে ছিলেন বা কোনো অবস্থাতেই তারা এই সার্ভে টাইমের মধ্যে ফিরতে পারেনি, তাদেরকে কিন্তু হোল্ডিং করে রাখা হয়েছে। এই দুটো প্রকার যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আগামীতে আবার চেকিং হবে, অর্থাৎ যে হোল্ডিং অবস্থায় রয়েছে বা পেন্ডিং অবস্থায় রয়েছে সেগুলো কিন্তু আগামীতে আবার চেকিং করা হবে। অর্থাৎ ভয় পাওয়ার কিছু নেই যে সেই নামগুলো বাদ চলে গেল কিনা। এই প্রসঙ্গে আমি এর আগেও জানিয়েছিলাম, আবারও একবার জানিয়ে দিলাম, যারা বাড়ির বাইরে বিভিন্ন কাজের সূত্রে রয়েছে তাদের যদি সার্ভে না হয়ে থাকে তাহলে চিন্তার কিছু নেই, আগামীতে কিন্তু আবার ওই বাড়িগুলোতে সার্ভে করা হবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আবাস যোজনা সংক্রান্ত আজকের গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা। এরপরে যদি আপনাদের আবাস যোজনা সম্পর্কিত বা অন্য কোনো প্রকল্প সম্পর্কিত কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট আকারে প্রশ্ন করুন, আমি যথাযোগ্য গাইডলাইন মেনেই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক প্রদান করুন এবং বন্ধুমহলে শেয়ার করে সঠিক তথ্য সকলকে জানার সুযোগ করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটি চালু করে রাখুন। এইরকম কেন্দ্র এবং রাজ্য সরকারের সকল প্রকল্পের সঠিক তথ্য সরকারি অফিস থেকে সরাসরি সবার আগে পাওয়ার জন্যে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে এরকম আমরা কেন্দ্র বা রাজ্য সরকারের কোনো প্রকল্প নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ করছি আজকের ভিডিও।